মনসা আমাকে যে অভিশাপ করেছিল, ওরে বলেছিল, ওরে হতভাগ্য বেহুলা, যখন তোর গুড়ালি জল মস্তকে পড়লো তোকে আমি অভিশাপ করিলাম, বাসর ঘরে মরি পাপি মনস্তাপ। আমি বলেছিলাম কি জানো?
কি বলেছ?
আমি বলেছিলাম তুমি নারী, আমি নারী, নারী দিয়জন, আর নারী হয় নারীর প্রতি বুঝিলে কেমন?
এ নোকিয়া ফোন কার?
মাগো তুমি যে অভিশাপ দিয়েছো একবার ঘুরিয়ে নাও। সে বলেছিল কি জানো? সে বলেছিল আমি অভিশাপ ঘোরাতে পারি
কি বলেছিল তোমাকে?
নোকিয়া ফোন কার?
যদি আমার রাঙা চরণে পুষ্প দিতে পারিস তাহলে আমি অভিশাপ ঘোরাবো গো।
আছে ওই যে বাটামে ঘোড়ারানি।
আমি যে মা মনসার কাছে নদীর ঘাটে আমি করাল করে এসেছি, এই ঘর আমি কখনো ফেলতে পারবো না।
তুমি নদীর ঘাটে গড়াল থাকতে পারো, ওই মনসা আমার ছয় দাদাকে কালিদহ দুগ্ধের সাগরে বিসর্জন করেছে। কালিদহ দুগ্ধের সাগরে আমার ছয় দাদাকে বিসর্জন করেছে। আমার বাবাকে সে একা ফেরত দিয়েছে। ওই মনসাকে আমি কোনোদিন পুষ্প দিতে পারবো না।
ওগো
আমার পিতাও কোনোদিন দেয়নি, আর আমিও কোনোদিন দেবো না।
ওগো আমি যে তোমাকে বাঁচাতে পারবো না যদি তুমি ঘট পাট যদি তুমি ভেঙে ফেলো গো।
মনসার কথা ভুলে যাও। তুমি ওই
আমি যে তোমার ওই মনসার ঘর কিভাবে ফেলতে হয় তাও আমার জানা আছে। আমি বলছি তুমি মনসার ঘর ফেলে দাও, আর আমার পায়ে বলে মনসার ঘর আমি কখনো মনসাকে পুষ্প দিতে মরবে মরবে।
ওগো আমি তোমার পায়ে হাত দিয়ে বলছি গো, তুমি কে করিলে ও ও ও পায়ানে এর নায়া তো তুমি
তুমি কি করিলে ও পায়ানে
আমি করাল সে এলাম নদীর ঘাটে গো ও রে
মামন
তুমি একটি পূজায়া দিলে প্রাণের না তো গো ও রে।
আমি কখনোই মনসাকে পূজা দিতে পারবো না।
আমি তোমাকে যে বাসর ঘরে বাঁচাতে পারবো না গো, তুমি যে মনসার ঘট পট ভেঙে ফেলেছো, আমি যে মনসার কথা আমি কখনো বলতে পারবো না গো।
হ্যাঁ, আমি বলেছি আমি মনসার ওই মনসাকে আমি কোনোদিন আমার পিতাও কোনোদিন পুষ্প দিইনি, আমিও কোনোদিন পুষ্প দেবো না। আমি ওই এক ব্যাগ ধরে খেয়ে আলির করে বাসে ওই হাতে দিবে পূজা মনে করে শাসা, তা কখনোই আমি পূজা দিতে পারবো না। আমার পুরী নইরা সেখানেও আমি পূজা দেবো না তোমাকে।
ওগো অহংকার করেছিল তোমার বাবা, তাই
আরে ধনে
হ্যাঁ,
জন্য অহংকারের জন্য ছয় ছয় দাদা কালী দুধের সাগরে বিসর্জন করেছে মনসা।
এই শালাও এখন মরবে। তা কখনো
ওগো এই মনসা কারো ছেড়ে কথা বলে না, যার কাছে যায় তার পুরী নৈরাশ করেই যায় গো। তুমি মনে করেছো তুমি এই অহংকার করছো তোমার কিছু হবে না।
আমি তো বললাম আমার পুরী।
ওগো আমি ভগবানের কাছে তোমার মা বাবার কাছে তুমি কি জবাব দেবো বলতে পারো? আমি যে সতী হয়ে এসেছি, আমার যে সতী নাম যদি চলে যায় এই দুনিয়াতে, আমার কোন এই দুনিয়াতে নারী লোকেদের সতী নাম চলে যায়, ওগো আমি তোমাকে বাঁচাতে পারবো না গো।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিনও পুষ্প দিতে পারবো না এই মনসাকে।
ওরে অহাবো যে ওরে কালের স্বামী করিয়া রে আনেছে এনে বিয়া, ওরে আমায় ভুইল না বইল না রে স্বামী, আমি বলা নারী রে।
বলে যাও।
এই
বিয়ের ধন চেয়ে বিয়া না করিয়া ওরে জৈবন কায়ালে না যাও ছাড়িয়া। আরে ও আমার স্বামী রে আমি নারী তোর স্থানের বায়াতে বাক্স ভয় রাহা টাকারে পয়সা ওরে দোসর বিয়া দাও দেখিয়া রে। আরে ও আমার স্বামী রে ধয়ন নারীর জয় বোন কয় জয়ের পায়া তায়ার পায়ানে তাই না তো মাহার এ ঘর বায়ারে ওরে তাই না তো আমার জয় দাড়ি রে। আরে ও আমার স্বামী রে ধয়ন নারীর জয় বোন পিছায়া দায়ার পায়ান দিয়া দয়ালে মাথায় রে লোয়া ওরে ঘরে আমি পাগল হইয়া রে। আরে ও আমার স্বামী রে ধন, ওই আমি নারী তোর ওই তালের বায়ালে হইয়া। ওরে আমায় ভইল না ভইল না রে সোয়ামে, আমি বলা নারী রে ওরে আবো কায়ালের সুয়ামে করিয়া রে আনছে বিয়া।
ও বলো, চলো আমরা এখন বাসরে যাই।
আমার নানা গো, আমার গুরুজন, বিশ টাকা মানে বিশ লক্ষ টাকা আমার মাথায় করে রাখে। ওগো তাই তো হয় ভগবান, আমি কি করি কোথায় যাই?
হ্যাঁ
আমি তো মা মনসার কথা কখনো বলতে পারবো না। আমার স্বামীর কাছে এখানে মিথ্যা কথা বলে আমি কিন্তু বাসা ঘরে যাই। দেখো এখানে বেহুলা মিথ্যা একটা মিথ্যা কথা বলে বাসা ঘরে দেখলো, স্বামীর কাছে মিথ্যা কথা বলাই লাগবে, বিশেষ মনসার কাছে করা আছে।
তাহলে কি এরকম সতী থাকলে বেহুলা?
আমার স্বামীকে বাদ দিলে মিথ্যা কথা বলাই লাগবে। ওগো
ছিদ্র এক জায়গায়
হ্যাঁ
আমি সব ভুলে গিয়েছি।
ফিটিও আছে মেশিন।
সব ভুলে গেছে, তাহলে চলো বাসর ঘরে যাই।
বলবে মানে
তাই তো স্বামী গো, এই বাসখানা কে প্রস্তুত করে শুনছে?
হ্যাঁ এই বাসরখানা আমার পিতা মশাই।
এই একটা মিথ্যা কথার
এ মলো ভাই,
এটা এটা কি হয়?
জন্য কিন্তু বেলা আজ থেকে অসতী, বুঝলেন?
নানা হচ্ছে ওগো, আমার আর এক নানা দশ টাকা দিয়েছে গো, এই দশ লক্ষ টাকা।
আরেকটাও আছে। ও তো হারাবে। আরেকটাও আছে মলো ভাই।
আর শুনতে হবে না, একটা মিথ্যা কথার জন্য কিন্তু অসতী হয়ে গেল।
আমার কাছে টাকাটা দেখাই। প্লেয়ার বহু দেখেছি, এর মতো প্লেয়ার আমার সঙ্গে আজ
কে প্রস্তুত করেছে বলতে পারো?
এই বাসরখানা আমার পিতা মশাই বিশ্বকর্মাকে জ্বর আছে
আমি পেয়ে টাকা অনেক দান করতাম।
আর আমার পিতা মশাই তাকে অনেক কিছু দান করেছে।
দাদু, এই পদ্মার কথা ডাকবে।
ওরে পদ্মের বাসখানা কেন টলমল করে? পদ্ম
ওদের বাসর ঘর টনবল করে।
না না, পদ্মার কথা।
তুমি পদ্ম করে দাও
তাই তো পদ্মার তবে নাম জগৎ রাখিব, আর তিরিশ করে না ডেকে ওই বেহুলা বাসরে পাঠাবো।
এক গান তৈরি করে দিল, যেখানে মেন মেন সব করে দেবো।
এই মেরে বেহুলা আমার পূজার কথা ভুলে আর যারা আমার স্বামী নিয়ে শুয়ে আছে তা কখনো আমি হতে দেবো না। তাই কোথায় রাখবো? কি বলে ডাকছে?
আয়ো রে ও রা দিল হে হে আয়ো রে ও রা দিল হে।
গান বল।